হরেকৃষ্ণ। মধ্যাহ্নকালীন ভক্তগৃহে ভগবানের ভোগ প্রস্তুতি হচ্ছে। তো আজকে মধ্যাহ্নকালীন সময়ে ভগবানের জন্য মেটে আলু এবং ডালের বড়া দিয়ে একটা স্পেশাল সবজি করা হয়েছে। তো তারপরে এখানে টমেটো ভর্তা ছিল, লাই শাক ছিল এবং মিষ্টি কুমড়ো ভাজা করা হয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে বড় একটা সাইজের মেটে আলু ধুয়ে নিয়ে সুন্দরভাবে সাইজ করে নেওয়া হচ্ছে। তো মেটে আলুতে একটু পিচ্ছিল ভাব থাকে, সেই জন্য আলুগুলোকে বানানোর পরে সুন্দরভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। তো তারপরে মেটে আলুগুলোকে এখানে তেল দিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে, হালকা হলুদ দিয়ে সুন্দরভাবে। কিছু সময় ভাজার পরে আপনারা গরম জল দিয়ে আলুটা সিদ্ধ করার জন্য 4-5 মিনিটের জন্য ঢেকে দেওয়া হবে। তো এই সবজিটার সাথে ডালের বড়া যাবে। তো ডালগুলোকে এখানে আধা ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল, এখন ধুয়ে নিয়ে সুন্দরভাবে পেস্ট করে নেওয়া হয়েছে। তারপরে এখানে লবণ, হলুদ, একটু হিং এবং ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে সুন্দরভাবে সব কিছু একসাথে মেখে নেওয়া হচ্ছে। তারপরে এখানে কড়াইতে গরম তেল করে হালকা মিডিয়াম আঁচে বড়াগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। তো ডালের বড়া অনেক সুন্দর, অনেক ক্রিস্পি হয়ে থাকে। আপনারা একটু লাল লাল করে একটু সময় দিয়ে ডালের বড়াটা ভেজে নেবেন যাতে ভিতরে কাঁচা না থাকে। ডালের বড়াটা কিন্তু হয়ে গেছে, এখন নামানো হচ্ছে ডালের বড়াগুলো। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডালের বড়া হয়ে গেছে। তো এখন কড়াইতে সম্বাস দেওয়া হচ্ছে, জিরা, তারপরে শুকনো ঝাল, তেজপাতা, একটা দারুচিনি দেওয়া হয়েছে। তারপরে এখানে আদা বাটা, হলুদ বাটা, তারপরে ধনিয়া জিরা, সমস্ত মশলাগুলো একসাথে দিয়ে সুন্দরভাবে সম্বাস দেওয়া হয়েছে। তারপরে যে সিদ্ধ করে রাখা আলু, মেটে আলু সম্বাসে দেওয়া হয়েছে। এখন সুন্দরভাবে সবজিটা রসটা একটু ফুটে উঠলেই এখানে ভেজে রাখা যে ডালের বড়াগুলো রয়েছে, ডালের বড়াগুলোকে সুন্দরভাবে সবজির সাথে দেওয়া হচ্ছে। তো এইভাবে আপনাদের গৃহে মেটে আলু দিয়ে ডালের বড়া দিয়ে সুন্দর একটি রেসিপি আপনারা রন্ধন করে ভগবানকে নিবেদন করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার চলে আসলো। তো তারপরে সামান্য এখানে লাই শাক নেওয়া হয়েছে এবং মিষ্টি কুমড়ো ভাজা করার জন্য নেওয়া হয়েছে। তো একটা কড়াইতে এখানে লাই শাকগুলো সম্বাস দেওয়া হয়েছে হালকা হলুদ লবণ দিয়ে। এই শাকটা আমরা আজকে একটু স্যুপ হিসেবে খাবো, মানে হালকা একটু জল দিয়ে স্যুপের মতো করা হবে, সবজির মতো করা হচ্ছে। তো লাই শাকের স্যুপটা হয়ে গেছে, এখন একটু মিষ্টি কুমড়ো ভাজি করা হবে। জিরা লঙ্কা ফোড়ন দিয়ে এখানে সুন্দরভাবে মিষ্টি কুমড়োটা ভাজা করা হচ্ছে। তো এইভাবে মধ্যাহ্নকালীন সময়ে ভগবানের ভোগ প্রস্তুত করা হয়েছে। তো এখন ভগবানের ভোগের থালি সাজানো হচ্ছে। তো এখানে সমস্ত আইটেমগুলো দেওয়া হয়েছে, মিষ্টি কুমড়ো ভাজি, বড়া, তারপরে বড়া এবং মেটে আলুর সবজি, লাই শাক এবং এখানে টমেটো ভর্তা করা হয়েছে। তো এই ছিল আজকে মধ্যাহ্নকালীন ভগবানের ভোগ। আপনারা ভগবানের ভোগ দর্শন করুন। হরেকৃষ্ণ। জয় মহাপ্রসাদ কি জয়।